শাড়ি পরে বাংলাদেশের গেটআপে ফার্স্ট আমি যাইতেছি এই লুকে। খুব সুন্দর করে শাড়ি পরছি, সাজছি গুজছি, ফাইনাল লুক। এর উপর দিয়ে একটা বরকা পরবো, তারপরে চলে যাবো একটু পরে। দেখেন আজকে বিয়ে বাড়িতে কি কি হয়, কি কি আনন্দ করি এবং কি আপনাদের সাথে কি কি শেয়ার করি। 300 টাকা বেশি দিছে, তোর 300 টাকা মাইরে বাপ, লাগা টিকেট, ঠিক আছে, যামু দেশে, কয়ে দিছি কফিলরে। তো আগের ভিডিওটুক দেখে মনে হইলো না যে স্বপ্না বিয়ে বাড়ি গেছে, বললাম বিয়ে বাড়ি যাইতেছি। তো ভাগ্য না থাকলে কোনো কিছু হয় না, সেটা একটু শেয়ার করি। খুব কষ্ট লাগছে আজকে। আজকে 3 বছর ধরে এখানে আছি, বিয়ে বাড়ি কও কোনহানে কও আমারে নিবার পারে না জোর করেও। ওরা অন্তত না হইলে 20-25টা বিয়ে খাইছে, আমার দুইটা তিনটা বিয়ের মধ্যে নিতে পারছে। লাস্টে একটা বিয়ের ভিডিও দিছিলাম আপনাদের সাথে, ওই বিয়েটার মধ্যেও বেলা 4টা বাজে কফিলরে ফোন ধরাই দিছে। কফিল কয়, "আমার মায়ের লগে তোর যাইতে হইব।" পরে দৌড় পরে বরকা পিন্দে একটু সাইজে গুইজে গেছিলাম। তারপরে ঈদের পর থেকে বিয়ে খাইতেছে, এই খাইতেছে, আমি কখনো যাই নাই। তো আজকে আমার বুড়ি কইতেছে কি, "বিয়ে বাড়ি যাবি?" আমি কই, "তাই যাই।" কয়, "ঠিক আছে, তাই রেডি হ।" দুনিয়ার কাম কাজ হাইরে কাম করি আর সাজি, যে এখানে যাম একটু সাইজে গেলে ভালো লাগে যে বিয়ে বাড়ি যেহেতু। তো আমি রেডি হইছি, বরকা নিয়ে দাঁড়াই রইছি। অমন সময় বুড়ির মেয়ে ফোন দিছে, ছোট একটা। ফোন দিয়ে কইতেছে কি আমি আসু, মানে আমারে কফিলের মাই একবার ছেড়ে 10 বারই জিজ্ঞেস করতেছে, "তুই কি বাসায় থাকবি না যাবি? আমার মেয়ে আসবো।" আমি কই, "থাহি।" কয়, "আচ্ছা, তাই বাসায় থাহি। তো আমি শাড়ি টাড়ি কাপড় চোপড় সব খোলাইছি। খোলানোর পরে এনে কইতেছে, "নু।" আমি কই কি, "মাগনা সুদন গাবের গায়ে পাইছিস নাকি আমারে? আমি তোকে লগে এনে যামু? জীবনেও তো যামু না।" ঠিক আছে, অনেক সাজছে, কিন্তু আমার কান্নাও আইছিল কেন জানি। কষ্টটা যাইতে পারি নাই তার জন্য না, ঠিক আছে। কষ্টটা হয়েছে যে আমার যে জায়গায় হাই দিয়ে নিতে পারস না, সেই জায়গায় আমি যাইবার চাইলাম, তোরা নিবার চাইলি। আমি রেডি হয়েছি 3 ঘন্টা পরে সাইজে কাইজে কাম কাজ সাইরে, এনে কষ্ট তুই যার পারবি না, তারপরে আবার কস যাবি। যাই হোক, তারপরে কফিলের লগে ঝগড়া লাগাই দিছি। কফিলের হাতে হাতে অনেক টাকা বেতন আটকা রইছে। কফিল কয়, "আমার লগে ঝগড়া করবি না বেশি, আমার মায়ের লগে ঝগড়া করবি খবর আছে, আমার মায়ের জন্য তোর বেতন বাড়াই আনছি।" পরে ইচ্ছে মতো কফিলের লগে হোয়াটসঅ্যাপে ঝগড়া করছি, জীবন ওই বেটার লগে অত কথা কই নাই। কয়, "তোর বেশি।" আমি কই কি, যে নিয়ে হয়েছে, তোরা বাজার করস, মার্কেট করস, সব কিছু করস, তোকে সমস্যা হয় না। খাদ্দামাগো বেতন দিলে গেলে তোমাকে সমস্যা, সৌদি গে সমস্যা, কুল্লু নফর সৌদি সমস্যা। ইচ্ছা মতো কইছি, ঠিক আছে, যা হয় কপালে হইবে। 1 মাস আছি, 1 বছরের চুক্তিতে আইছিলাম, আরেক বছর থাকতে চাইছিলাম। যদি ঝগড়াঝাটি অশান্তি হয়, কম আমার টিকিট কেটে দিয়ে চলে যাবো, খাল্লি বালি আইনা দেখে খাদ্দামা। সুদানির মেয়েরা আসে, ফিলিপিনি মেয়েরা আসে, ওই বাথরুম দিয়ে ঘর ঝাড়ু দিয়ে বসে থাকে, ঠিক আছে, বেশি ভালো করে পরিষ্কারও করে না। অমনে বসে বসে কি করে, আমার ফুল পাঠাই দিছে কফিল, বসে বসে থাকে, রান্ধা পারে না, আর সৌদিকে রান্দায় সমস্যা। আমার গা হওয়া বানায় একদিন খারাপ হইলে কপিলের মায় আমার যারে কি কৈফত দূর লাগে, তোর গা হওয়া আজকে স্বাদ হইলো না কে, ডেলি স্বাদ হয়, আর স্বাদ হইলে স্বাদ, তরকারি রানলে তো আচাইতে খাইবো। রান্নার প্রশংসার চোটে আমারে 300 টাকা বেতন বাড়াই আনছিস। পরে কপিলের আমি কইছি আমি নতুন আরেক বাসায় যাবো, আমার 1600 1700 1800 টাকা বেতন দিব, তুই আমার কয় টাকা বেতন বাড়াই দিস ইচ্ছে মতন। ওই বয়সগুলো যদি আমি এখানে দিতে পারতাম আপনারা হাসতেন আমার কথা শুনে। আমি কি ডরাই নাকি? আমি কই আমার মায়ের হাতে কাজে করে পারবি না। আমি কই তোর মায়ের যদি আমার কয় যে আমি তোর মায়ের হাতে কাজে করছি, তোর বাপের হাতে, এখন আমার টিকিট কেটে পাঠাই দিবে। আর যদি কয় না ভালো স্বপ্ন তাহলে থাকুন, কারণ আমার ভিতরে সৎ একটা ইয়ে আছে। আমি এখানে এসে চুরি করি না, চামারি করি না, খাম খাম করি না, আমি কাজ চোরামকি করি না, অপরিষ্কার করে কাজ করি না, এবং কি আমি যা রান্না করি খারাপ হয় না। আমার দাপট আছে, কারণ আমি ওই 2 নাম্বারই কাম করি না। তো আমার লাগে 2 নাম্বারই করবো কিরা সৌদিরা জীবনও না। এই যে গেলাম না, এটা নিয়ে বাড়ি করবো সৌদি এই বুড়ি পোলারা দেখে গেছে, মাশাআল্লাহ স্বপ্ন সুন্দর করে তো সাজছা, ব্যাগটা এসে জিজ্ঞেস করবো ও গেল নাকি, এই কাহিনী হয়েছে। ঠিক আছে। হ্যাঁ
ليش يقفل عارف؟ في حرامي؟ ما في.
ما برا قفل رو.
لا انا في اشيل
انا ما في معلوم. انت كلام انا قفل.
انا اشيل المفتاح قول لي شال حطيت انا سوي قفل كذا.
يلا قفل.
بس ما يقفل الحين، انا في الحين عندي شغل شوي.
ايزي الحين.
ها؟
ايوه انت كلام انا قفل.
ايوه.
কপিলের লগে ঝগড়াঝাটি করার পরে লিখছি সরি, কপিল আমার সরি দিয়ে একটা ফুল দিছে, কারণ ও জানে যে স্বপ্না তো এমনি এমনি চেতে না, টেহা দিব না, পয়সা দিব না, জমিদারের নাগাল খাটাইবো। আবার আমার লগে কয় 300 টাকা বেশি দিছি, 300 টাকা বেশি দিছে, তোর 300 টাকা মাইরে বাপ লাগা টিকিট, ঠিক আছে জামু দেশে খুঁয়ে দিছি কপিলের, ঠিক আছে। এখন কি করবো, শুক্রবারে কালকে গেছে, কালকে যে কদু নিয়ে আসছিল, এখন কদু দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে ভাত খেয়ে বসে থাকি, ঠিক আছে। এমন একটা ভাব নিয়ে থাম কপিলের মা লাগে। কপিলের মা বুঝতে পারছে যে মেয়েটা অনেক কষ্ট পাইছে, এইরকম করা ঠিক হয় নাই। যে মানুষটা এত সুন্দর করে এতক্ষণ বলে সাজলো, এত কাজ খারাহারি করে করলো, আমার ঘরটা যাইবো বলে এই কাহিনী করলাম, উনি অনেক কষ্ট পাইছে, বুঝছে। যতক্ষণ আসলাম ওই পানি দিচ্ছে, কেন জানি না আমার কষ্ট লাগছিল। যাই কষ্ট মষ্ট মাটি করে, এটা জীবন না, এটা দেশ না, এখানে এসে কাজ করার জন্য কাজ করি, রান্না করি, খাই, আর কোনোদিনও কোথাও যাইতে চাবো না, ওদের সাথে আমার জোর করেও কোনোদিন আর নিতে পারবো না। আমি হচ্ছি জেদের বাদ কুত্তে দেখা হয়, আমি সরলে সরল, আমার মনে গরল বাজালি হয় না, আমি আশেপাশে পাড়া দিই না। যে জায়গায় একবার আমারে মানা করবো, আমার জীবন চলে গেলে সেই জায়গার জীবনে যাবো না। আর যেমন তোমাকে হাতে কোথাও নেই, আশা করো না, একটা বছর আসি কোনো মতে যাইবার পারলে হয়। সারা জীবন মনে রাখবা স্বপ্নারে।
লাউ রান্না করতেছি, চিংড়ি মাছ হইলে ভালো হইতো। আর লাউ সবভাবেই খাওয়া যায়, সব মাছের সাথে যায়, টাকি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছের সাথে রান্না করা যায়। এমনি কি ঝোল করে নিরামিষও খাওয়া যায়। তো আমার তো এখন আর মাছ মাংস কিছুই নাই, কি করব, ঝোল করে রান্না করবো। তাই একটু এভাবে পানিটা শুকাই নিতেছি। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হইলে এটারে ফোড়ন দিম। ফোড়নটা কিভাবে দেয় আর কিভাবে রান্না এটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে লাউটা সেদ্ধ করে নামাই নিছি, আর হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম জিরের ফোড়ন, এরপর দিলাম পেঁয়াজ রসুন কুচি। এই যে দুইটা ডিম ভেঙে নিছি, কারণ আছে, ডিম যদি আবার এনে ছাইরে দিই নষ্ট হয়, তাইলে তো একেবারে পুরো তেল টেল সব কিছুই আমার নষ্ট হয়ে যাবে। এই জন্য ভাঙ্গে বাটিতে রেখে দিছি। এটা একটু লাল হইলে দিয়ে দেবো। এই যে ডিম দিয়ে দিলাম এখন, তারপরে এই যে দিয়ে দিলাম কদু। মাশাল্লাহ, এটা কিছুক্ষণ এভাবে জাল দেব, হয়ে যাবে। এবার জাল দেবো। প্রেশার কুকারে রান্না করছি তো গইলে গেছে। যাক, এভাবে কিছু জাল দেয়, কিছুক্ষণ জাল দিয়ে নামাই নেব।